মরিচ গাছের পাতা সব কুচকে গেছে। তো আমি এখন এই এক মগ পানি নিলাম, এই যে এক মগ পানি নিলাম এই কুচকানো পাতা ঠিক করার জন্য। এখন এক মগ পানি, হুম এক মগ পানি ঢেলে দিলাম, ঠিক আছে? এক মগ পানি ঢেলে দিলাম। তো এক মগ পানির সাথে আমি হাফ চামচ হলুদ গুঁড়া দিলাম আর হাফ চামচ মরিচের গুঁড়া দিলাম, ঠিক আছে? হাফ চামচ হাফ চামচ গুঁড়া দিলাম আর হাফ চামচ, এই যে হাফ চামচ, আমার গাছ কম যার কারণে আমি হাফ চামচ হাফ চামচ ডিটারজেন্ট পাউডার, ঠিক আছে? আর খানিকটা সরিষার তেল, ঠিক আছে? সরিষার তেল দিলাম। এখন এগুলাকে আমি দ্রবণ তৈরি করব, ঠিক আছে? দ্রবণ তৈরি করব, দ্রবণ তৈরি করে তারপরে স্প্রে করব। কুচকানো মরিচ গাছের এই স্প্রে করব। স্প্রে করার পর দেখবেন ইনশাল্লাহ এই কুচকানো পাতা থাকবে না, পোকামাকড়ও আক্রমণ করবে না। তো আপনারাও এরকম মিক্সার তৈরি করতে পারেন যাদের মরিচ গাছ, বেগুন গাছ কুচকে গেছে বা ছোট ছোট পোকায় আক্রমণ করে, এই পোকা দূর করার জন্য আপনারা এই দ্রবণটা তৈরি করতে পারেন, ঠিক আছে? এটা তৈরি করে তৈরি করে স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ আশা করি এই সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুন্দর থাকুন।